সবজি বাগানে গেছি, সবজি বাগান থেকে তারা আমার অস্ত্র ঠেকায় নিয়ে গেছে। সবজি বাগানের পাশেই বিশাল বড় জঙ্গল, ময়নামতি সবাই চিনে।
আচ্ছা, ক্যান্টনমেন্ট।
হ্যাঁ, ক্যান্টনমেন্টের পিছনে ময়নামতির জঙ্গল সবাই চিনে। ওই জঙ্গলের ভিতরে নিয়ে যাওয়ার পর মনে করেন তারা বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করছে। আমার মোবাইল, মানিব্যাগ, ক্যাশ 60,000 টাকা, আর শারীরিকভাবে ওইভাবে তারা হয়তো আমার অস্ত্র দিয়ে ওইভাবে বড় ধরনের আঘাত করে নাই, কিন্তু কিল ঘুষি চর থাপ্পড় যা দেওয়ার দরকার।
মানে নেওয়ার জন্য যেটা দরকার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা হচ্ছে একটা সতর্কবার্তা। আপনারা যারা খামারি আছেন আপনাদের অবশ্যই এই ভিডিওটা একটু শুনবেন, কারণ হচ্ছে এখন অনেক ধরনের প্রতারক চক্র বের হয়েছে। কেউ বিকাশে টাকা খুঁজে, কেউ টাক খুঁজে, গরুর টাক খুঁজে, মানে নানান চক্র বের হয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে আমার নাম বলে যে জুয়েল ভাইয়ের ভাই, যেহেতু আমার কণ্ঠ খামারিরা চিনে, এ কারণে আমার ভাইয়ের নাম ইউজ করে। তো ইউজ করে অনেককে অনেক ধরনের বিপদে ফেলে। তো আজকে একজন ভুক্তভোগী আছেন, ভাইয়ের সাথে কথা বলে ওনার থেকে জানার চেষ্টা করবো যে আসলে ওনার টাকটা নিয়ে গিয়েছিল, ওনার থেকে অনেক টাকা পয়সা মোবাইল নিয়ে গেছে, যেন আপনারা এই ধরনের বিপদে না পড়েন সেজন্য আজকে মূলত আমার এই ভিডিওটা করা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যাক, আসলে ভাইয়ের মনটা অনেক খারাপ, তারপরও ভাই থেকে ঘটনাটা জানি। তো ভাই আসলে আপনার নামটা বলবেন এবং আপনার সাথে যে ঘটনাটা হয়েছে সেটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মাহমুদুল হাসান টিপু। আর আমার সাথে ঘটনাটা হয়েছে, আমি একটা পিক আপ বর্তমানে চালাই।
হুম
আমার পিক আপের যে মালিক, ওই মালিক গরুর খামার আছে ওনার। তো গরুর খামারিদের তো জুয়েল ভাই আপনি গিয়ে ভিডিও করেন, যার কারণে ওনাদের সাথে আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, আপনি যে বিশ্বাস করে আপনি একটা কথা বললে সাথে সাথে তারা আপনার কথা শুনবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সবাই আমারে বিশ্বাস করে।
তো একটা প্রতারক চক্র আমার যে পিক আপের মালিককে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে জুয়েল ভাইয়ের সাথে যে ভিডিও করতে একজন ক্যামেরাম্যান আসে, সেই ক্যামেরাম্যান বলতেছি আমি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমার কণ্ঠ চিনা, খামারিরা তো অবশ্যই চিনা আমার কণ্ঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কণ্ঠ চিনে বিদায় আপনার নামটা শুধু ইউজ করছে যে জুয়েল ভাইয়ের সাথে যে ক্যামেরাম্যান আসে আমি ওই ক্যামেরাম্যান।
হুম
এখন ভাই আমার বোন তো কুমিল্লাতে থাকে ক্যান্টনমেন্টে, আমার বোন জামাই আর্মিতে চাকরি করে। এখন ওইখান থেকে তারা এই শিফট হয়ে গেছে অন্য জায়গায়, মালগুলি আমাদের বাড়িতে পৌঁছে দিতে হইব। বাড়ি কোথায়? রায়পুর, গৌরীপুর রায়পুর। তো এটা বলাতে আমার মালিক চিন্তা করছে জুয়েল ভাইয়ের যেহেতু ক্যামেরাম্যান তাহলে তো কাছের মানুষ, জুয়েল ভাই বিশ্বাসী মানুষ, রেগুলার আমাদের এখানে আসে, ভিডিও করতে আসে।
হুম হুম কাছে গাড়ি টিপগুলো সাধারণত এরকম ভাবে ফোনে ফোনে।
হ্যাঁ হ্যাঁ, আর গাড়ির টিপগুলি সাধারণত এইভাবে ফোনে ফোনেই হয়।
হুম হুম
তো প্রতারকেরা আসলে নতুনভাবে একটা কৌশল অবলম্বন করছে। তো বলার পরে সাথে সাথে আমার মালিক আমারে ফোন দিল। ফোন দিয়ে বলল যে আপনি আছেন কই? আমি বলছি আমি আছি গৌরীপুর। তো গৌরীপুর থেকে যাইবেন কই? নিমসার। তো নিমসার টিপ নামায় আপনি ক্যান্টনমেন্ট চলে যান।
হুম হুম
ক্যান্টনমেন্ট গিয়া আমার এক পরিচিত লোকের বোন, ওরা বাসা শিফট করবে, সেই বাসা থেকে মালগুলি আইনা ইয়াতে রায়পুর দিয়ে যাবেন।
তো বেশ ভালো কথা, আমার মালিক যেহেতু টিপ নিছে এখানে তো আমার সন্দেহের কোনো সুযোগ নেই।
হুম হুম, আপনি তো ওনার আদেশে কাজ করেন।
হ্যাঁ সেটাই। তো পরবর্তীতে আমি নিমসারে টিপ নামাইয়া খালি গাড়ি পরিষ্কার করে লয়ে গেছি ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট যাওয়ার পর তারা আমারে বলতেছে যে ক্যান্টনমেন্টের 1 নাম্বার গেট না, 2 নাম্বার গেটের সামনে আসেন।
হুম
2 নাম্বার গেটের সামনে আমি গেছি, যাওয়ার পর তারা আমার বলতেছে যে আমরা তো মাল তো ভিতর থেকে উঠামু, এখানে আবার অনেক সবজি বাগান আছে ক্যান্টনমেন্টের 2 নাম্বার গেটের ওই পাশে, এই আপনার বিজিবি ক্যাম্পের পাশে।
হুম হুম
তো যথারীতি আমি ওখানে গেছি, যাওয়ার পর তারা সবজি নেওয়ার কথা বলে আমার সবজি বাগানের ভিতরে নিছে। নেওয়ার পর তারা পাঁচজন, প্রথমে আমাকে ডাইকে নিছে একজন, তখন পরবর্তীতে এসে পাঁচজন, চার পাঁচজন তারা লোক অস্ত্রধারী। তারা প্রথমত আমাকে তো অস্ত্র দেখায় না, আমার যথা ডাইকে নিছে যে সবজিগুলো এখান থেকে নিয়ে গাড়িতে করে আমরা ক্যান্টনমেন্টে ঢুকে যাবো।
হুম হুম
আর যে জায়গায় আমার মালিক টিপ নিছে এখানে তো এই মানুষকে সন্দেহ করার আমার কোনো সুযোগ নেই।
হুম হুম।
সবজি বাগানে গেছি, সবজি বাগান থেকে তারা আমার অস্ত্র ঠেকায় নিয়ে গেছে। সবজি বাগানের পাশেই বিশাল বড় জঙ্গল, ময়নামতি সবাই চিনে, হ্যাঁ ক্যান্টনমেন্টের পিছনে ময়নামতির জঙ্গল সবাই চিনে।
ক্যান্টনমেন্ট একটু
ওই জঙ্গলের ভিতরে নিয়ে যাওয়ার পর মনে করেন তারা বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করছে, আমার মোবাইল, মানি ব্যাগ, ক্যাশ 60,000 টাকা, আর শারীরিকভাবে ওইভাবে তারা হয়তো আমার অস্ত্র দিয়ে ওইভাবে বড় ধরনের আঘাত করে নাই, কিন্তু কিল ঘুষি চর থাপ্পড় যা দেওয়ার দরকার, আমাকে ভয়ভীতি যেভাবে দেখাইলে টাকা পয়সা সব কিছু নিয়ে যেতে পারবো।
মানে নেওয়ার জন্য যেটা দরকার। হুম।
ইভেন ওইখান থেকে আমারই মোবাইল দিয়া আমার ফ্যামিলির সাথে কথাবার্তা বইলা এখান থেকে নিচে আরও 50,000 টাকা। মোটামুটি আমার সাথে আমার হেল্পার ছিল, হেল্পারের কাছ থেকে মোবাইল নিছে, টাকা নিছে, মোটামুটি প্রায় 2 লক্ষ টাকার মানে একটা হিসাব তারা আমার কাছ থেকে ওইখান থেকে নিয়া পরবর্তীতে তারা আমারে সাইরা দিছে।
আচ্ছা আচ্ছা।
ওইখান থেকে সাইরা দেওয়ার পর আমি আসছি, বাড়িতে আসার পর ওইখান থেকে বাইর হয়ে আমার মালিককে আমি ফোন দিছি যে এই ঘটনা, আপনি যে টিপে পাঠাইছেন আজকে তো আল্লাহ কোনো রকম জান নিয়ে ওইখান থেকে বাইচে আইছি, মালের উপর দিয়ে গেছে, এই টিপ আপনি কার মাধ্যমে ধরলেন? তখন আমার মালিক হলো টিপ তো আমার ফোন দিছে জুয়েল ভাইয়ের সাথে যেই ভিডিও ম্যান আসে ওই ভিডিও ম্যানের নাম বললে আমার করছে। আমি কই আপনি যে জুয়েল ভাইয়ের ফোন দিয়ে যাচাই করলেন না যে জুয়েল ভাই আপনার ভিডিও ম্যানে আপনার ক্যামেরাম্যানে এই ফোন দিছে কিনা, যাচাই না করার কারণে আজকে প্রতারকরা আমারে নিয়া আল্লাহর অশেষ রহমতে আমার মারে নাই, আমার মাইরা ফেলে নাই।
আরেকটা একটু অ্যাড করি, আসলে আমার বাড়ি কিন্তু হচ্ছে নরসিংদী, কুমিল্লা ক্যান্টনমেন্ট অনেক দূর, প্রায় 200 কিলোমিটারের কাছাকাছি রাস্তা। তা আমার দরকার হলে তো মানে এদিকে দরকার হওয়ার কথা, এত দূরে তো আর দরকার হওয়ার কথা না। আর সবচেয়ে বেটার ছিল যদি আমারে ফোন দিত, তখন কিন্তু ভাই আমারে ফোন দিছে, দেওয়ার পরে আমি প্রথমে বলতেছে যে ক্যামেরাম্যান ইয়া টিয়া, আমি বলছি আপনার মনে প্রতারক চক্র ফোন দিছে, এরা ইয়াতে দিয়েন না। পরে উনি কিন্তু শেয়ার করছে আসলে ভাই এমন এমন ইয়া হয়েছে।
আসলে ঘটনাটা দুর্ভাগ্য, আর প্রতারকরা এমনভাবে বর্তমানে দেশের মধ্যে কৌশল ব্যবহার করে যে আসলে সৎ মানুষ, বিশ্বাসী মানুষ এই প্রতারকদের চিনা খুব কঠিন
আর বিশেষ করে মানে এখন তো বাংলাদেশের ছিনতাই মানে ইয়াটা অনেক বেড়ে গেছে রাস্তাঘাটে এখন।
বেড়ে গেছে। আমি সাথে একটু অ্যাড করি, আপনার প্রত্যেক দিন সন্ধ্যার পরেই মাগরিবের পর থেকে গভীর রাত্র পর্যন্ত ঢাকা সাইনবোর্ড থেকে যাত্রাবাড়ি পর্যন্ত ওপেন ডাকাতি হয়।
আমার মোবাইল দুই দিন, ভাই একটা ভালো কথা বলছেন, আমি প্রাইভেট কারে ছিলাম যে কাশপুর, একটু খালি জানালা ফাঁক ছিল যে হাতটা ঢুকানো যাবে, ওই গ্যাসের মানে সন্ধ্যা হয়ে গেছে, গ্যাস নাই, যার কারণে এসি ছিল না, আমি একটু খুলছি, আমার মোবাইল ল্যাপটপ সহ থাপা মারছে। তো মানে গ্লাস লাগানোর কারণে মানে নিতে পারে না।
আপনারা তো থাপা মারছে। আর আমরা যারা গাড়ি চালাই, আমরা তো অনেক লং ড্রাইভে অনেক দূরে দূরে যাই। আমার সাথে আমার যে মালিক, মালিকের ছোট ভাই ইব্রাহিম ভাই, খামার ইব্রাহিম ভাইয়ের সবাই চিনে, আমার মামা ইব্রাহিম মামা, ইব্রাহিম মামা আমার সাথে বসা ছিল। আমি খালি গ্লাসটা খুলছি, তখন আমি রায়েরবাগ মোড়টার এদিকে দাম করে ছুরি দিয়ে ইয়া আমার গাই দিছে, কিন্তু গাইটা নসিব ভালো আমার এই রানের মধ্যে পড়ে নাই, গাইটা পড়ছে আমার গাড়ির দরজাত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এইখানে কিছু অঘটন ঘটে। আমরা খুলনা যাই, খুলনায় কিছু আপনার ইয়া জায়গা আছে, নিরিবিলি জায়গা আছে, সিরাজগঞ্জে যাই কিছু নিরিবিলি জায়গা আছে হাইওয়েতেই, এবং আপনার ঝিনাইদার দিকে যাই, ঝিনাইদহ অনেকখানি জায়গা একদম নিরিবিলি। মানে বাংলাদেশের ম্যাক্সিমাম নিরিবিলি জায়গায় বর্তমানে আপনার এই চুরি টাকাগুলি, তো ওইগুলি হচ্ছে ওপেন।
মানে ছিনতাইকারী হয়ে হয়েছে। হুম হুম।
আর প্রতারক চক্ররা
আর আমার সাথে যে ঘটনাটা আমি বলি, জাস্ট মাগরিবের মনে হয় যে আধা ঘন্টা, মানে আমি যে আওয়াজ দিলাম যে চোর, আশেপাশে মানুষ ছিল, কেউ ধরে না, মানে আমি গাড়ি নামতে নামতে সে চলে গেছে।
এই টাইমে এই ঘটনাগুলি ম্যাক্সিমাম হয় ঢাকার ভিতরে চলে গেছে। হ্যাঁ, আমার সাথেও সেম ঘটনা ঘটছে। যখন আমার গাড়ি দিতে আইছে, ইব্রাহিম মামা অনেক সাহসী লোক, উনি তো সাথে সাথে লাড়ি নিছে হাতো, লাড়ি নেওয়ার পর এরা বয়ে বাকছে, কিন্তু যদি ছুরির গায়ে পড়তো তাহলে আমি তো আমার শেষ আছিল।
মানে এই যে কাঁচপুরের যে দোকানগুলো আছে, আমার মনে হয় যে এরা এই ছিনতাইকারীগুলোকে চিনে।
এইখানে আসলে সব
মানে মানে হয়েছে হাইটা, মানে দৌড় দিয়েও যায় না, হাইটা ওদের সামনে দেওয়া যাইতেছে, মানে কোনো কিছু।
জুয়েল ভাই, এখানে ঘটনাটা বলি। ঢাকা সিটির বর্তমান যে উপস্থিতি, মানে পরিস্থিতি, এই পরিস্থিতিটা হচ্ছে এরকম যে ইয়ানাপসি ইয়ানাপসি, কথা বুঝছেন, যে আমি বাচ্চা থাকতালে সারলো, চুরি ডাকাতি ওপেন হইতাছে।
হুম হুম। আচ্ছা।
যদি এলাকার মানুষ সোচ্চার হয়, প্রশাসন সোচ্চার হয়, তাহলে তো তারা প্রশ্নই আসেন এরকম ঘটনার।
না, এই ঘটনা আগে ছিল না, এই ট্রাকের ঘটনা ছিল না।
কারণ অতীতে না, অতীতে আমরা যখন এই রাস্তায় চলাফেরা করতাম, আমি তো আজকে না, আমি বাংলাদেশে গাড়ি চালাই 1.5 বছর চলে, 1.5 বছরের মধ্যে গত 2-3 মাস ধরে যেই ঘটনা ঘটতেছে, এই ঘটনা গত 1.5 বছরের মধ্যে আমার চোখে পড়ে নাই।
না, এখন একটু বেশি।
চুরি চিন্তাই হইতো, কিন্তু এত অ্যাভেলেবেল না।
ওই এখন মানে কোনো প্রশাসন অনেকটা নীরব পুলিশ, যার কারণে এরা এই কাজগুলো করতেছে।
কারণ আমরা যারা ভাই গরিব মানুষ, আজকে আমার কাছ থেকে অলরেডি 80,000 টাকা দামের একটা মোবাইল বড় শখ করে বিদেশ থেকে পাঠাইছে, আমার কাছ থেকে ক্যাশ 60,000 টাকা নিল, আমার হেল্পারের একটা 30,000 টাকা দামের মোবাইল ক্যাশ টাকা নিল।
হুম হুম।
এই যে 2 লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়ে গেছে, আমি যদি কোটিপতি হইতাম তাহলে তো আমি গাড়ি চালাইতাম না, এমন 2-4টা গাড়ির মালিক থাকতাম আমি।
হুম হুম।
এখন আমার জন্য এই 2 লাখ টাকার যে মালগুলি নিয়ে গেছে, আমার জন্য কিন্তু বহুত কিছু ভাই।
না, এটা স্বাভাবিক।
হয়তো কারো কাছে 2 লাখ টাকা অল্প, কিন্তু আমার কাছে 20,000 টাকা অনেক টাকা, আমি বেতনই পাই কয় টাকা।
আচ্ছা আচ্ছা। যারা ক্রেতা আছেন বা বিক্রেতা, আপনারা সবাই এই সময়টাতে আসলে অনেকটা সতর্ক থাকা দরকার। যেহেতু পুলিশ অনেকটা এখন নীরব, তারা কিন্তু ওই আগের মতো এত তৎপর নাই। তো সবাই সতর্ক থাকবেন। এই যে ভাইকে আল্লাহ হেফাজত করেছে, আল্লাহ ভালো রাখুক। হয়তোবা তার মালের উপর দিয়ে গেছে, তার জানের উপর দিয়ে যেতে পারতো, তো ওইটা থেকে আল্লাহ হেফাজত করেছেন।
হ্যাঁ,
তো ভাইকে আসলে সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু নেই, কিন্তু এর থেকে আপনারা একটা শিক্ষা গ্রহণ করেন যেন এরকম কিছু না ঘটে। ভালো থাকবেন।
না, আমার একটা বক্তব্য সর্বশেষ আমি একটা কথা বলি।
যে যেখান থেকে গাড়ির ট্রিপ ধরবেন, যে যেখানে যাইবেন, সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। দেশের পরিস্থিতি ভালো না, যার কারণে এই যে কারো নাম বললে কেউ কোনো কিছু বললে তৎক্ষণাৎ ওই ব্যক্তিরে ফোন দিয়ে আগে রিকনফার্ম করবেন যে হ্যাঁ আপনি এই কথা আমার বলছেন কিনা, বা এই কাজের কথা, বা এটা সেটা।
হুম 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 হুম। আর ইমো হ্যাক বা ফেসবুক আইডি হ্যাক করে তো এরকম অহরহ করতেছে, মেসেজ দেয়,
আমার মোবাইল চুরি করে নেওয়ার পরে আমাকে তো যা করার করছেই, করার পরে আমারই ফোন দিয়ে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইরে মেসেজ দিচ্ছে যে আমি বিপদে আছি, হ্যাঁ টাকা দেন টাকা দেন।
মেসেজ দেয়, টাকা দাও।
এইভাবে করে আমার হেল্পারের কাছ থেকে প্রায় 30-35 হাজার টাকা নিয়ে গেছে।
না, এটা এখন আপনারা যারা ফেসবুক চালান বা ইমো চালান, আপনাদের হ্যাক থেকে একটু সতর্ক থাকবেন, কারণ এইভাবে অনেককে নিয়ে পরে মেসেজ দিয়ে টাকা নিয়ে যায়।
কারণ সাইবার ক্রাইম এবং ওপেন ক্রাইম দুইটাই এখন মনে করেন যে ওপেন সিক্রেটের মতন হয়ে গেছে। ওপেন হচ্ছে কারণ আমি পরপর দুইটা ঘটনার মানে বাস্তব সাক্ষী, আমার জীবনের উপর দিয়ে দুইটা ঘটনা গেছে।
হুম হুম।
আমি চাই না যে আমরা সচেতনতার অভাবে আর কেউ এরকম বিপদে পড়ুক।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।